দুর্গাপুজোর এই আনন্দে বিশেষ থিম করে মানুষের মনে বিশেষ দাগ ফেলেছে কান্দি মহকুমার ছাতিনা কান্দি আদিরাপাড়া যুবগোষ্ঠী। এইবারের থিম অপারেশন সিন্দুর। সেই সাথে সাথে তারা এই থিমকে মাথায় রেখে বিভিন্ন সমাজসেবামূলক কর্ম দিয়ে সাজিয়ে তুলেছেন। কান্দির মানুষ এই থিমকে সাধুবাদ জানিয়েছেন। অগণিত মানুষের ভিড় তার প্রমাণ দিচ্ছে।
নাম কি?
ছাতিনাকান্দি যুবগোষ্ঠী ক্লাব।
আচ্ছা, এই যে তোমরা যে থিমটা করেছো, এই থিমটা কিসের উপর বিশেষ করে?
হ্যাঁ, অপারেশন সিন্দুর, যেটা আমাদের পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে যুদ্ধটা হয়েছে সেটা নিয়ে আমরা থিমটা ভেবেছি।
আচ্ছা, হঠাৎ করে এই যে ইয়েটা, এটা তোমাদের মাথায় এলো কিভাবে?
সবাই যেটা সন্তোষ মিত্র স্কোয়ার করেছে সেটা দেখে আমাদের ভাবনা।
আচ্ছা, আর এই যে তোমাদের এই যে পুজোটা পুজোটা এই যে থিম সম্পর্কে মানুষ তো তোমাদেরকে কি বলছে?
মানুষ প্রচণ্ড উৎসাহ হচ্ছে মানুষের।
আচ্ছা, এই আচ্ছা কান্দির মধ্যে না খুব ভালো লাগলো যে থিমটাকে।
কান্দির মধ্যে প্রথম করেছি আমরা
এই থিমটার যে বেশি যে অপারেশন সিন্দুর যেটা করেছো, অপারেশন সিন্দুরের ভেতরেও দেখলাম বিপ্লবীদের অনেক ছবিগুলো দেওয়া আছে। এটাকে শুধুমাত্র ওই স্বাধীনতা সংগ্রামের উপর বিশেষ করেই করা?
স্বাধীনতা সংগ্রাম বিশেষ করে
আচ্ছা, তোমাদের ক্লাবের নামটা কি বললে?
ছাতিনাকান্দি আদেপাড়া যুবগোষ্ঠী ক্লাব।
আর তোমার নাম কি?
আমার নাম শ্রীনাথ মণ্ডল।
ধন্যবাদ তোমাদেরকে, এবং পি টোয়েন্টি থ্রি নিউজের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বলবেন
আমার নাম বিদ্যুৎ পাল।
এই যে এখানকার যে থিমটা কাঁদিতে মোটামুটি সবার থেকে একটু আলাদা রকম থিম, এই থিমটা সম্পর্কে আপনার কেমন লাগলো এবং থিম সম্পর্কে কিছু বলুন।
নিঃসন্দেহে ভালো লাগলো, একটা দেশাত্মবোধক থিমের মধ্যে নিয়ে আসতে চেয়েছে, নিঃসন্দেহে ভালো লাগলো। একটু নতুনত্ব আলাদা। সামনে ঢুকতে দেখলাম অপারেশন সিন্দুরের একটা চিহ্ন আছে, ভেতরে প্রতিটা বিপ্লবীদের ফটোও দেখতে পাচ্ছি, ভালো লাগলো নিঃসন্দেহে।
এই যে অপারেশন সিন্দুর নিয়ে যেটা করেছে, এদেরকে এই যে কমিটি কমিটিকে আপনি কি বলবেন?
অবশ্যই ভালো একটা উদ্যোগ, একটা ভালো একটা জিনিস ঘটনা ঘটেছিল, এটা প্রস্তাবনা করেছে।
আপনাকে আপনার বাড়ি বাড়ি কি এখানেই?
আর বাড়ি এখানে।
আপনি আপনার নাম কি বললেন?
বিদ্যুৎ পাল।
বিদ্যুৎ পাল। ধন্যবাদ আপনাকে।